আসসালামু আলাইকুম। কি লিখব এবং কিভাবে লিখব এই সেশনে সকলকে স্বাগত জানাই। কি লিখব এবং কিভাবে লিখব এই সেশনের আজকের আলোচ্য বিষয় আবেদনপত্র। আবেদনপত্রের বিষয় চাকুরিতে যোগদানের জন্য আবেদন। আবেদনপত্রটি আমাদের চাকুরিজীবীদের জন্য অফিসিয়ালি খুবই গুরুত্বপূর্ণ। উপর্যুক্ত আবেদনপত্রটিতে কি লিখবেন এবং কিভাবে লিখবেন তা উপস্থাপন করব। চলুন তাহলে শুরু করি। তারিখ, আবেদনের দিন, মাস, বছর, বরাবর নিয়োগ প্রদানকারী কর্তৃপক্ষ, নিয়োগ প্রদানকারী প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা, মাধ্যম, যথাযথ কর্তৃপক্ষ, কোনো অধস্তন বা নিম্ন দপ্তরে যোগদান করলে মাধ্যম হিসেবে এখানে যথাযথ কর্তৃপক্ষ লিখতে হবে। বিষয় ডট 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 পদে যোগদানের আবেদন প্রসঙ্গে। জনাব বা মহোদয়, সম্মান প্রদর্শন পূর্বক বিনীত অথবা সবিনয় নিবেদন, এই দুইটির যে কোনো একটি লিখতে পারি। এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী ডট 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 মন্ত্রণালয়ের বা অধিদপ্তরের অথবা দপ্তরের ডট ডট তারিখের স্মারক নম্বর মূলে আমাকে এখানে কর্মস্থলের নাম এবং ঠিকানা লিখতে হবে। এ ড্যাশ ড্যাশ বা ডট ডট পদের শূন্য পদে নিয়োগ প্রদান করা হয়েছে। পদের নাম এর শূন্য পদে নিয়োগ প্রদান করা হয়েছে। আমার যদি বিপিএসসির হয় বিপিএসসির, অথবা নিয়োগ পরীক্ষার, অথবা প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য যাহাই হোক।
রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর এবং আইডি, প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য যাহাই থাকে, পরিচিতি নম্বর এখানে উল্লেখ করব এবং প্রজ্ঞাপনে প্রদত্ত ক্রমিক নম্বর লিখব। আমি প্রজ্ঞাপনে উল্লিখিত শর্ত সাপেক্ষে অদ্য যোগদানের তারিখ, মাস, বছর, খ্রিস্টাব্দ, পূর্বাহ্নে ব্র্যাকেটে অবশ্যই সকাল 9টায় লিখব। আর বিকেলে যোগদান করলে যখন যোগদান করবে সেই তারিখ, যদি প্রথম হয় অবশ্যই 9টায়। আপনার কার্যালয়ে সরাসরি হলে অথবা অধীনস্থ হলে দপ্তরের নাম, উপর্যুক্ত পদে যোগদান করতে একান্ত আগ্রহী এই মতাবস্থায় আপনার সদয় সহানুভূতি একান্তভাবে কামনা করছি। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন উপর্যুক্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার একান্ত মর্জি হয়। নিবেদক, এখানে একটি স্বাক্ষর দিব। আবেদনকারীর নাম ব্র্যাকেটে এইভাবে লিখব, যোগদানকালীন পদের নাম, নিয়োগ প্রজ্ঞাপনে উল্লিখিত কর্মস্থলের নাম, রেজিস্ট্রেশন নম্বর বা রোল নম্বর অথবা আইডি নম্বর, প্রজ্ঞাপনে প্রদত্ত ক্রমিক নম্বর, সংযুক্তি, প্রজ্ঞাপনের ফটোকপি, স্থাবর ও অস্থাবর সম্পত্তির বিবরণ সম্বলিত ঘোষণাপত্র প্রযোজ্য ক্ষেত্রে। 3. শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি। যদি চাকুরিরত থাকেন পূর্বের চাকুরির, তাহলে অবশ্যই বিভাগীয় ছাড়পত্রের কপি প্রদান করতে হবে। এইভাবে আমরা কোনো চাকুরিতে যোগদানের আবেদনপত্র আমাদের কর্তৃপক্ষ বরাবর প্রদান করতে পারি।
আমরা যদি আপনাদের কারো কোনো ধরনের উপকারে লেগে থাকে, এই আবেদনপত্রটি সহায়ক ভূমিকা হিসেবে আপনাদের কর্মক্ষেত্রে সহায়তা করে থাকে, তবে আমার এই শ্রমটি সার্থক হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।